এজিপি নেতা Kamrul Islam Choudhury–এর উদ্যোগে দক্ষিণ হাইলাকান্দির ডামছড়ায় উচ্ছেদিত পরিবারগুলোর পুনর্বাসন ও ভোটাধিকার সুরক্ষা নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সাম্প্রতিক উচ্ছেদ অভিযানে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মানবিক ও সাংবিধানিক সংকট নিয়ে সেখানে পর্যালোচনা করা হয়। এই সভায় প্রকৃত ভূমিহীনদের দ্রুত ভূমি অবন্টন, পুনর্বাসনের স্পষ্ট রূপরেখা এবং ভোট কেন্দ্রহীন হয়ে পড়া ভোটারদের পার্শ্ববর্তী কেন্দ্রে অন্তর্ভুক্ত করার বিষয়ে আলোচনা করা হয়। বক্তারা বলেন, পুনর্বাসনকে শিক্ষা, স্বাস্থ্য ও রেশন সহ মৌলিক পরিষেবার সঙ্গে সমন্বিত করতে হবে। এখানে উপস্থিত ছিলেন আইনজীবী বুরহান উদ্দিন বড়ভূইয়া ও শিক্ষাবিদ শাহাবুদ্দিন লস্কর। তারা উচ্ছেদিতদের সাংবিধানিক অধিকার ও ভোটাধিকার রক্ষার উপর গুরুত্ব দেন। সংবাদ সম্মেলনে Kamrul Islam Choudhury জানান, ক্ষতিগ্রস্ত পরিবারগুলির ন্যায্য অধিকার নিশ্চিত করতে উদ্যোগ অব্যাহত থাকবে এবং প্রশাসনের সঙ্গে সমন্বয় করে স্থায়ী সমাধানের চেষ্টা করা হবে।
তার মানে প্রধান উদ্দেশ্যটা কি, কি বলবেন?
ঠিক সংবাদ সম্মেলন বলবো না আমি। আজকে এখানে বসার উদ্দেশ্যটা হলো যে আজকে দিনে আজকে প্রায় এক প্রায় এক দেড় মাস থেকে আমরা এই আসা যাওয়া আছে। মূল উদ্দেশ্যটা আমরা প্রায় এক দেড় মাস থেকে আমরা চেষ্টা করি আর এই যে মানুষগুলা ইভিকশনের মুখে পড়ছে এরা কিলা হেল্প করা যায়। করতে গিয়ে আজকে প্রায় মাস দিন থেকে আমি শাহবাদ, কৃষ্ণপুর এবং জামিরার বিভিন্ন নেতৃস্থানীয় মানুষ যারা আছে এরার লগে আলোচনা করছি। করার পরে যখন দেখা যায় ইভিকশনটা হয়ে গেছে, হওয়ার পরে আমরা মূল উদ্দেশ্য আসলে এই মানুষগুলারে কিলা আবার পুনর্বাসন দেওয়া যায়। তখন বিশেষ করে আমি আমার অ্যাডভোকেট বুরহান ভাইয়ের লগে আলোচনা করছি, আমার সাহাব ভাই আছে বা আমরা জামিরার আগের জেলা পরিষদ সালে ভাই তার লগে আলোচনা করা হয়েছে। করিয়া আমরা একটা মেমোরেন্ডাম আমার বুরহান ভাই আমার হেল্প করে দিয়েছেন, আমরা মেমোরেন্ডাম একটা বানাইছি। বানাই আপনারা সবাই দেখছেন, আমরা গত পরশু দিন ডিসি সাহেবরে গিয়ে মেমোরেন্ডামটা দিছি। এর আগে কেশব মহন্তর কাছ থেকে আমরা ফরওয়ার্ডিং লইছি। দেওয়ার পরে পরশুদিন যখন আমরা ডিসি সাহেবরে দিছি, সঙ্গে আমার সালে ভাইও আসলা, আরও ডামছড়ার যে ইভিক্টেড মানুষ আসলা, তারা কমিটিরও মানুষ আসলা, সবার সামনে ডিসি সাহেব ডিসি মহোদয়ের লগে আমরা কথাবার্তা হয়েছে। হওয়ার পরে ডিসি মহোদয় আমরা পজিটিভ তাই অ্যাসুরেন্স দিছেন। আর আমরাও রিকোয়েস্ট করছি যে যেহেতু যারা ইভিক্টেড মানুষ আসলে সব ইন্ডিয়ান সিটিজেন, ভারতীয় নাগরিক, গতিকে এরারে যত জলদি পারা যায় এরার যে প্রাপ্য সংবিধানে যে এরারে যে অধিকার দিছে, জমিনের অধিকার, এই অধিকারটা যত জলদি পারে দেওয়া লাগে। তখন ডিসি মহোদয় আমরা কথাটা পজিটিভলি লইয়া গেছে এবং আমরা আশ্বাস দিছেন যে অতি শীঘ্রে এই টোটাল ম্যাটারটা তাই প্রসেস কর। তার সঙ্গে সঙ্গে আরেকটা ইস্যু উঠে আইছে যখন আমরা বোয়াত আসলাম, বিশেষ করে যারা এভিক্টেড কমিটির যারা মানুষ আসলো এরা উঠাইছেন যে আপনারা সবাই জানি যে আমরা এখানে প্রায় দুইটা পুলিং স্টেশন আসলো, এই দুই পুলিং স্টেশনে প্রায় পাঁচশো বাইশ পরিবার আসলো। কিন্তু এখন যেহেতু ইভিকশন হয়ে গেছে, স্কুলগুলাও কলাপস করা হয়েছে, ডেমলিশ করা হয়েছে, এই পুলিং স্টেশনে ভোটাররা হয়ে যেত। কিন্তু আচরিত ঘটনা, এই ইস্যুটা লইয়া এখন পর্যন্ত আমরা দেখছি না যে যে লোকাল যে এমএলএ, এটা তার দায়িত্ব আসলো যে এই ভোটারগুলা কিলা অন্য সেন্টারে নেওয়া যায় বা কি করা যায় বা সলিউশনটা কিভাবে করতে লাগে, এটা তার দায়িত্ব আসলো। কিন্তু সেদিন ইনো বসার পরে দেখা গেল যারা মানুষ আসলা এরাও দিশাহারা, এরাও বুঝতে পারে না কিতা হইতো না হইতো। পরে যখন ডিসির মহোদয়ের লগে মাত কথা হয়েছে, ডিসি মহোদয় লগালগ আমরা ইলেকশন অফিসারের লগে মানে বসার ব্যবস্থা করে দিয়েছেন। ইলেকশন অফিসারের লগে আমরা বোয়া হয়েছি। বোয়ার পরে ইলেকশন অফিসারে প্রথমে আমরা রিকোয়েস্ট করছিলাম যে প্রত্যেক যারা ভোটার আছে এরা পার্সোনালি নিজের ইচ্ছা মতো ফর্ম এইট দিয়ে যে কোনো ভোটিং সেন্টারে এরা এরা নামটা ট্রান্সফার করতে পারবে। তখন আমরা তাদের রিকোয়েস্ট করছি বা তখন আমরা লগে যারা কমিটির মানুষ আসলা, ইভিকশন কমিটি যারা এভিক্টেড যারা মানুষ আসলে, এরা যে কমিটির মানুষ আসলা বা সালেবাইও আসলা, আমরা ইলেকশন অফিসারকে রিকোয়েস্ট করছি যে পার্টিকুলারলি অ্যাটলিস্ট দুইটা বা তিনটা পুলিং স্টেশন দেওয়াও পাশের যে জায়গা গিয়া এই মানুষগুলার ভোটার লিস্টে নাম নেওয়া যায়। আর যারা কনসার্ন বিএলএ যে ভোটার ভোটিং পুলিং স্টেশনগুলা যাইতো, এই কনসার্ন বিএলএ যাতে গভর্নমেন্টে একটা ডাইরেকশন দেয়। তখন সঙ্গে সঙ্গে ইলেকশন অফিসার মহোদয় হাইলাকান্দি ডিস্ট্রিক্টে তাই আমরা কনসার্ন যারা বিএলও এরার লগে মাত কথা করাইয়া দিছুন। আর এখন অলরেডি প্রসেস স্টার্ট হয়েছে। কিন্তু কথা হইলে এখনো দেখা যায় প্রায় একশো দেড়শোর উপরে পরিবার যারা আমরা কমিটির মানুষ আছেন এখনো কানেক্ট করতে পারত না, এখনো এরার কোনো মানে অ্যাড্রেস পাওয়া যায় না। গতিকে আজকে এই লাইভের মাধ্যমে যারা মানুষ জামিরার আসই বা ডামছড়া, গাড়মুড়া, এই যে সাউথ হাইলাকান্দির যারা মানুষ এই বিভিন্ন ইস্যুলে বিভিন্ন যুবকরা আমি দেখছি যে তারা কনসার্ন, তারা কাজ করতে বিভিন্ন লাইনে এই মানুষগুলারে সাহায্য করছে। এরা কাছে আমার রিকোয়েস্ট যে যেটা জমির যেটা ব্যাপার, এটা গভর্নমেন্ট প্রসেস আজকে না হইলে হয়তো এক মাস পরে হইলে হইব, কিন্তু ভোট যেটা আমরা ভোটিং রাইট, এই রাইটটা যদি খর্ব হয়ে যায় এটা সবচেয়ে বেশি আমরা ক্ষতি হইব। গতিকে আমি আপনার আজকে এই লাইভের মাধ্যমে জামিরা, ডামছড়া, গাড়মুড়া বা শাহবাদ এই অঞ্চলের যারা যুবক আছে এরা আমি রিকোয়েস্ট করি যে আপনারা বিশেষ করে এই যে পাঁচশো পরিবার আছে এরার লগে কানেক্ট করবার চেষ্টা করেন যাতে একটা পরিবারও মিস যায় না। আর এরার যে ফরমেট দিয়ে এরার যে বুটটা ট্রান্সফার হইতো আশপাশের যে বুটিং সেন্টারে, এই যে কনসার্ন যারা দুইজন বিএলও আছে, বোধহয় একজনের নাম জামাল আর আরেকজনের নাম বোধহয় আতাউর, গতিকে আমরা সালে ভাই এই বিষয়ে জানেন বা আমার বুরহান ভাইও জানেন। গতিকে আপনার রিকোয়েস্ট হইল এই মানুষগুলার অতি শীঘ্র কানেক্ট করিয়া যাতে তার মানে ভোটার লিস্টে তার নামটা যত জলদি পারি আমরা উঠাইতে পারি, এটা লইয়া আমরা চেষ্টা করতাম। আর আগামী দিনে ইনশাল্লাহ আপনারা সব সহযোগিতা থাকলে যত জলদি পারি এই মানুষগুলো আমরা আবার যাতে গভর্নমেন্টের কাছ থেকে ল্যান্ড আনতে পারি, এটা আমরা চেষ্টা করবো। আর এই বিপদের সময় যাতে রাজনীতির ঊর্ধ্বে উঠিয়ে এই মানুষগুলার আমরা সবাই সাহায্য করতে পারি, যে যার যে যে প্রসেসে হোক, এটাই আমার লাস্ট অনুরোধ রইল। ধন্যবাদ।
আর উচ্ছেদিত মানুষের জন্য আমরা কয়েকদিন আগে দেখছি উনি ডিসি অফিসে গিয়েছেন, গিয়ে ডিসির সাথে সাক্ষাৎ করেছেন, কেশব মহন্ত মন্ত্রীর কাছ থেকে লিখিতভাবে নিয়ে এনেছেন, এনে একটি মেমোরেন্ডাম প্রদান করেছেন। তো কি বলবেন আপনি?
আমি কি বলবো, অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়। গত প্রায় তিন চার মাস থেকে আমাদের এই দক্ষিণ হাইলাকান্দি এই ডামছড়া এলাকায় যে ইভিকশন হবে এটার একটা আমরা গন্ধ পাচ্ছিলাম এবং মানুষের কাছে যখন বন বিভাগের তরফ থেকে নোটিশ ইস্যু করা হয় তখন সেখানে মানুষ অনেক আতঙ্কিত হয়। কিছু সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন বা কিছু রাজনৈতিক দল সেই জায়গায় গিয়ে সেই মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু বিশেষ এক রাজনৈতিক নেতার ইশারায় এবং ওনার কিছু সাঙ্গপাঙ্গরা সেই জায়গার মানুষকে ভুল বুঝে যে এখানের আমাদের অমুক নেতা বাদে আপনারা অন্য কোনো মানুষকে এখানে আসতে দিবেন না, নেতাগিরি করতে দিবেন না, কিছু বলতে দিবেন না, অন্যথায় ইভিকশন হয়ে যাবে। হুম আমাদের নেতা গুয়াহাটিতে দৌড়ঝাঁপ করছেন, ইভিকশন বন্ধ হয়ে যাবে। এবং ওনারা অনেক বড় বড় আমরা স্টেটমেন্ট সোশ্যাল মিডিয়ায় দেখেছি, ইভিকশন হবে না, ইভিকশন হতে হলে ওনার লাশের উপর দিয়ে হতে হবে, এরকম বড় বড় স্টেটমেন্ট দেখেছি। তা আমরাও আসলে রাজনীতি করার কোনো উদ্দেশ্য না, আমাদের কথা হলো যদি সেই মানুষগুলা এই বিপদ থেকে উদ্ধার হয়ে যায় ভালো কথা। কিন্তু শেষ মুহূর্তে আমরা দেখলাম ইভিকশনটা হয়ে গেল এবং উনি বড় বড় যা বুলি বুলিয়েছিলেন কিছুই করতে পারেন না এবং অন্য কোনো মানুষকেও কিছু সুযোগ দেননি। আজকে কমরুল ভাই আমার সঙ্গে সেই সময় অনেক যোগাযোগ করেছেন, আমরাও এখানে স্থানীয় কিছু মানুষের সঙ্গে যোগাযোগ করেছিলাম, কিন্তু কেন আমরা কোনো স্কোপ পাইনি সেই জায়গায় যাওয়ার জন্য, সেই মানুষদের পাশে দাঁড়ানোর জন্য, কারণ আমাদেরকে একটা ব্যারিকেড দিয়ে রাখা হয়েছিল। কিন্তু এটা অত্যন্ত দুঃখজনক একটা নিকৃষ্ট রাজনীতি হয়েছে সেই জায়গার মানুষদেরকে নিয়ে। যেহেতু ইভিকশন সরকারের এই অবৈধ জমিগুলা ইভিকশন করতে হবে সরকারের নিয়ম, ঠিক আছে, যারা অবৈধভাবে বসবাস করছে তাদেরকে তো সরকার উচ্ছেদ করবে, আর সমগ্র আসামি সরকারের এই নীতি চলছে। কিন্তু বর্তমান স্থানীয় যে বিধায়ক, ওনার তো দায়িত্ব ছিল এখানে সত্যিকারের যারা ল্যান্ডলেস, যাদের জমি নেই, সেই মানুষগুলাকে রিহ্যাবিলিটেশন করার জন্য কিছু না কিছু একটা পদক্ষেপ নেওয়া তো ওনার উচিত ছিল। কিন্তু আজ পর্যন্ত আমরা দেখি উনি কোনো পদক্ষেপ তো নেনই নাই, ওনার ব্যক্তিগত তরফে হোক বা বিধায়ক হিসাবে সরকারের কাছে এ ধরনের কোনো উনি দাবি উত্থাপিত করেননি। আজকে আমরা এই কাটলিছড়াবাসীর পক্ষ থেকে আমাদের কমরুল ভাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে উনি এই জায়গার মানুষ না হয়েও উনি আমাদের এই বিপদের সময় আমাদের এই অঞ্চলের মানুষগুলোর পাশে দাঁড়িয়েছেন। ওনার সাধ্যমতো উনি চেষ্টা করছেন মানুষগুলোকে রিহ্যাবিলিটেশন কীভাবে দেওয়া যায়। বিশেষ করে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হলো যে ভোটার লিস্ট থেকে যে ওদের নাম কাটা যাবে যে আশঙ্কা রয়েছে, ওটা খুবই সেন্সিটিভ ম্যাটার। উনি যে পদক্ষেপ নিয়েছেন ডিসি মহোদয়ের সঙ্গে আলোচনা করে এবং ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের সঙ্গে আলোচনা করে, যাতে কম সময়ে এই মানুষগুলার নাম যাতে ভোটার লিস্টে বা ভোট সেন্টারগুলোতে অ্যালট করা হয় বা এনরোল করা হয়, এবং এই প্রক্রিয়াটা চলছে। এবং আমি এই ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে আমি আমাদের এই দক্ষিণ হাইলাকান্দি অঞ্চলের যারা স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব বা পঞ্চায়েত প্রতিনিধি যারা রয়েছেন, ওদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই অঞ্চলের মানুষের প্রত্যেকটা মানুষের যাতে এই পুলিং স্টেশন, যে দুইটা পুলিং স্টেশন মেনশন করা হয়েছে, কনসার্ন বিএলও দুজনের নাম উনি বলেছেন, তাউর রহমান আর আরেকজনের নাম কি বলেছেন, জামাল উদ্দিন, ওদের সঙ্গে আপনারা যোগাযোগ করে সেই মানুষগুলোর নাম যাতে এই কনসার্ন এই পিএসগুলোতে নামগুলো যাতে এনরোল হয় সে ব্যাপারে আপনারা একটু পদক্ষেপ নেবেন।
জামাল।
আর ল্যান্ডের যে গভর্নমেন্টের এক্সিস্টিং যেটা রুলস রয়েছে ল্যান্ড অ্যালটমেন্টের, সেই রুলস মতে হবে। আমাদের এই রেভিনিউ মিনিস্টার ফরওয়ার্ড করে দিয়েছেন, ডিসি মহোদয় একটা গ্রিন সিগন্যাল দিয়েছেন, এটা একটা প্রসেস চলছে এবং খুব কম সময়ের ভিতরে আমি যতটুকু শুনেছি কমরুল ভাইয়ের কাছ থেকে যে সার্কেল অফিসার ফিল্ড ভিজিট করে একটা সার্ভে করে একটা লিস্ট প্রিপেয়ার করবেন, হয়তো ইলেকশনের আগে পরে এটা হবেই, আমরা যতটুকু জানি আর। তো আমি আবারও আমাদের কমরুল ভাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি, উনি যেভাবে আমাদের এই মানুষগুলোর পাশে দাঁড়িয়েছেন এবং আগামী দিনেও যাতে উনি আমাদের পাশে থাকেন।
Bureau report, voice three sixty five Bangla.